তিনটা বছর নষ্ট হয়ে যাচ্ছে আমাদের এই সময়। তার
পাশ করানোর দাবিতে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভে সামিল হল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। সোমবার দুপুরে কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের সিক্স সেমিস্টারের ছাত্রছাত্রীরা বিক্ষোভে বসেন। তাদের দাবি, সামান্য কিছু নাম্বারের জন্য তাদের সিক্স সেমিস্টারের ফর্ম ফিল আপ করতে দিচ্ছে না বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তাদেরকে এক থেকে দু নম্বরের জন্য আটকে দেওয়া হয়, তাই তারা সিক্স সেমিস্টারের এক্সাম দেওয়ার জন্য এদিন বিক্ষোভে বসেন। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক ছাত্রী জানান, তাদের এইভাবেই পড়াশোনার পাশাপাশি তিনটে বছর নষ্ট হয়ে যাচ্ছে এবং এই বিষয়টি নিয়ে কলেজ কর্তৃপক্ষের সঙ্গে কথা বললে কলেজ কর্তৃপক্ষ তাদের জানিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে কথা বলতে। তবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তাদের কোনো কথা শুনছে না, তাই এদিন তারা বিক্ষোভে সামিল হয়েছেন।
কি হয়েছে আজকে, কিসের জন্য এই বিক্ষোভ কর্মসূচিতে?
আমাদের আমরা সিক্স সেমিস্টারের স্টুডেন্ট। আমাদের ফার্স্ট সেমিস্টারে মাত্র সামান্য কয়েক নাম্বারের জন্য আমাদেরকে আটকে দেওয়া হয়। সিক্স সেমিস্টারের ফর্ম ফিল আপ করতে দেওয়া হয় না আমাদের। আর যে কয়বার ফার্স্ট সেমিস্টারের এক্সামটা দেওয়া হয়, প্রত্যেকবারই সামান্য এক কি দুই নাম্বারের জন্য আমাদের আটকে দেওয়া হয়। তো এই করে তো আমাদের তিনটা বছর নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের এই সময়, তার সঙ্গে যাতায়াত করে যে পড়াশোনা সবটাই নষ্ট হচ্ছে। তো আমরা এটা হতে দিতে চাচ্ছি না। আমরা সিক্স সেমিস্টার এক্সামটা দিতে চাই। এর জন্য আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন জানাতে এসেছি।
আগেও কি কলেজে কথা বলেছিলে?
হ্যাঁ, কলেজ থেকে বলেছে কিছু করার নেই, বলেছে কিছু করার নেই।
কলেজ থেকে কি জানানো হয়েছে? এখানে কথা বলতে বলেছে?
কথা বলতে বলেছিল, কিন্তু বলেছিল যে কোনো লাভ হবে না।
কোন সাবজেক্ট?
ম্যাথমেটিক্স,
কোন সেমিস্টার?
সিক্স সেমিস্টার,
কোন কলেজে?
এবেঞ্চ।
কি হয়েছে আজকে, কেন বিক্ষোভে বসেছো?
আমাদের সবাই দু তিন নাম্বারের জন্য আমাদের আটকে দেওয়া হয়েছে পরীক্ষাতে। আমাদের আমরা সিক্স সেমিস্টারের ফর্ম ফিল আপ করতে পারছি না। ওরা নাকি বলছে আমাদের রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে গেছে। তাহলে কি আমাদের তিন বছর নষ্ট হয়ে যাবে? আমরা এই এইভাবে তিন বছর নষ্ট হতে দিতে পারি না। তো আমাদের তো আমরা অনেক কষ্ট করে পড়াশোনা করি, আমাদের প্রত্যেকটা সেমিস্টারের ফিস দেওয়ার জন্য অনেক কষ্ট করতে হয়।
আগে কি কলেজের সাথে কথা বলা হয়েছিল যে কলেজে ফর্ম?
হ্যাঁ, কলেজের সাথে যখন আমরা কথা বলেছি, কলেজ কর্তৃপক্ষ বলেছে ওরা নাকি কিছু করতে পারবে না, সেই জন্য আমরা আজকে এই পদক্ষেপটা নিয়েছি।
কোন সেমিস্টার?
সিক্স সেমিস্টার আমরা
কোন সাবজেক্টে ব্যাক এসেছে?
আমাদের ফার্স্ট সেমিস্টার হিস্টোরিতে ব্যাক আছে।
তোমার নাম?
ঠিক আছে।